এটা মাছের কাঁটা বটে কি? তুমি সকাল সকাল মাছ খাবে কি? হ্যাঁ, তুমি কি সকাল সকাল মাছ খাবে? তোমাকে সকাল সকাল মাছ দিতে হবে না কি খাবে? তুমি যে মাছ খাও না, দুধ খাও না, দই খাও না, তাহলে তোমাকে দেবোটা কি? কি দেবো তোমাকে বলো? এটা ছাড়ো, এটা ছাড়ো, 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 ছাড়ো। কেমন হাতটা ধরে দাঁড়িয়ে আছে দেখো। এই বিড়ালটা কিন্তু আমার পোষা বিড়াল নয়, কিন্তু তাও এত গা ঘেঁষবে, আর যেটা বলবো সেটা করবে। ওকে আমি বলবো বাইরে থাক, বাইরে থাকবে, ঘরে থাক, ঘরে থাকবে, এত ভীতু। এদিকে, এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকাবে কি না? তোমার নিয়ে ভালো নাম করলাম আর তুমি তাকাচ্ছ না কেন? এদিকে। বদমাস, সব বেইমান। ওই নাম সহ্য হয় না কাউরে, বেশি নাম করলে আবার মাথায় চড়ে বসে, ওই জন্য বেশি নাম করতে নেই। বদনামটাই ভালো। এই দেখো, এটা খাবার নয় রে, এই এটা খাবার নয়, কেন খাচ্ছিস? দেখছে, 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 দেখো, মানে এগুলো নষ্ট করবে, ভাঙবে আর কি। আমি এটা ঘর রং করব, এটা রং করব, বুঝেছো? এটা রং করব। বাপরে, রাগ দেখছো? আমার করতে দেবে না রং। এটা বদমাশি, শুধু কাঁদবি না। আমি বদমাশি তুই না, শুয়ে পড়লি কেন? ওঠ, ওঠ, ওঠ। আবার পায়ে করে, আবার পায়ে করে ধরা হচ্ছে। এটা না, ওরে বাপরে, মার খাবি, মার, মার দেবো, মার দেবো, মারবো, মারবো, মারবো কি? এমনি করে মারবো, এমনি করে মারবো। কি খাবি? কি দেবো, কি দেবো বলো? আবার উল্টে পাল্টে কেন এমনি করছিস? আমি কাজ করি গা, আমি কাজ করবো না? এটা আমার পোষা বিড়াল নয়, তাও এমন মানে একদম বাড়ির মতো করে থাকবে। আমাকে তো বিড়াল কুকুর খুব ভয়, ভীষণ ভয়, অন্য কিছু নয়। ওই নুচে দেবে, কামড়ে দেবে, আমার এটাই ভয়, আর কিছু নয়। তো এই বিড়ালটা কিন্তু সেটা করে না, কিন্তু ভয় তাও লাগছে, বলা যায় না কখন কি করে বসবে। সতর্ক থাকাই ভালো, তাই না? হ্যাঁ, যারা ভালোবাসে পশু, আমিও পশু ভালোবাসি, এই নয় যে ভালোবাসি না, কিন্তু তার মধ্যেও একটু নিজেকে সতর্ক থাকা দরকার।
আমাকে যদি এখনই কামড়ে দেয়, আমার হাসপাতালে থাকার মতন কেউ নেই, আমাকে যাওয়ার মতন আমার সাথে কেউ নেই। তাই নিজেকে সতর্ক থাকা দরকার, বুঝেছ? কি হলো, কি হলো? যাও যাও, আমি এবারে কাজগুলো করি, কাজ করি, কাজ করবো না? আবার ছাড়ো ছাড়ো ছাড়ো, ধরে আছে কেমন, ছাড়, আর ধরবি না। ব্রাশটা যত সাইডে সরিয়ে দিচ্ছি ও তত টেনে নিয়ে আসে। ছাড়, এই দেখ কই ব্রাশটা নেই তো, ব্রাশটা কই? এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। আচ্ছা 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 আচ্ছা, আবার বদমাসি, আবার বদমাসি। যাও যাও, এবারে কাজ করি। হয়েছে? টাটা। সবাইকে গুড মর্নিং বলে দাও। Good morning. গায়ে চেপে যাচ্ছে। গুড মর্নিং বল, বল গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে বলো গুড মর্নিং। ব্রাশটা ছাড়ো, ব্রাশটা দিচ্ছি না, তোর গায়ে চেপে দিচ্ছে, উল্টে পাল্টে আমারই ভয় লাগছে। যা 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 যা, আর নয়, যাও, আমি ঘর যাও যাও যাও, ওইদিকে যাও যাও, আমি কাজ করবো, যাও যাও। গায়ে চেপে দেয়, আমার ভীষণ ভয়। যা যা, কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? এনে বাবা, তোর ব্রাশটা তুই নে, আমি চললাম।